প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই বাড়িটি তৈরি করা হয়েছে সেলিম ভাইয়ের জন্য। তার বাড়ি চাঁদপুর জেলাতেই। বাড়ি বানাবেন মিস্ত্রির উপর নয়, একজন স্থপতি প্রকৌশলীর উপর আস্থা রাখুন। একজন স্থপতি প্রকৌশলীর পিছনে বাড়তি কিছু টাকা খরচ করুন, নিজে নিরাপদ থাকুন এবং নিজের পরিবারের পরিজনকে নিরাপদে বসবাস করার সুযোগ দিন। একজন ইঞ্জিনিয়ার পারবে আপনার কষ্টের টাকা স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে দিতে। আপনি আপনার বিল্ডিংটি একতলা অথবা দোতলা করবেন, কিন্তু বিল্ডিংয়ের স্থায়িত্ব এবং সৌন্দর্যের কথা চিন্তা করে আপনাকে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে হবে। এই বিল্ডিংটির ফোর্সের ডিজাইন এবং বারান্দা ডিজাইনটা আনকমন, খুবই সুন্দর আধুনিক মডেলের লেটেস্ট ডিজাইন। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আপনারা এই ডিজাইনটি গ্রামের জন্য করতে পারেন। এটি একটি খুবই সুন্দর ডিজাইন।
এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনে ক্লিক করুন।
এতক্ষণ যে থ্রি ডি ডিজাইনটি দেখছেন এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান। প্রতিটি মাপ স্পষ্ট করে চিহ্নের সাহায্যে দেখানো আছে, আপনারা ভালো করে দেখেন, আশা করি বুঝতে পারবেন। এবং bedroom, dining room, drawing room, kitchen room স্পষ্ট করে লেখা আছে এবং মাপগুলো চিহ্নের সাহায্যে দেখা দেখানো আছে কোন দিক থেকে কতটুকু, আশা করি আপনি বুঝতে পারবেন। এই বিল্ডিংটিতে আছে তিনটি বেডরুম, টয়লেট দুইটি, তার মধ্যে একটি কমন টয়লেট আর একটি অ্যাটাচ টয়লেট, একটি কিচেন রুম এবং ভিন্ন স্টাইলের একটি সিঁড়ি রয়েছে যেটাতে আপনি ছাদে ওঠার জন্য ব্যবহার করতে পারেন। এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে পঁয়ত্রিশ ফিট আঠাশ ফিট ইন্টু আটত্রিশ ফিট পাঁচ ইঞ্চি। টোটাল বিল্ডিংটির এরিয়া হচ্ছে টু পয়েন্ট থ্রি জিরো শতাংশ, ওয়ান পয়েন্ট থ্রি এইট কাঠা, আর যদি আর নয়শো আটানব্বই স্কোয়ার ফিট, অর্থাৎ নয়শো আটানব্বই স্কোয়ার ফিট জায়গা হলে প্রায় এক হাজার স্কোয়ার ফিট জায়গা হলে আপনি এই বিল্ডিংটি সুন্দরভাবে ভালোভাবে কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। এই বিল্ডিংটি আপনি চাইলে দোতলাও ফাউন্ডেশন দিতে পারেন বা একতলা ফাউন্ডেশন দিতে পারেন। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে খরচ হবে বিশ লক্ষ টাকা। আর আপনি যদি দোতলা একসাথে করতে চান তাহলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা বাজেট রাখলে ইনশাআল্লাহ আপনি একসাথে একতলা এবং দোতলা কমপ্লিট করতে পারবেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হোসেন। আমরা সারা বাংলাদেশে শুধুমাত্র বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। আমাদের অফিস ঢাকা এবং কুমিল্লা। আপনি চাইলে আপনার কষ্টের টাকা স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করা নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সাহায্য করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।